Hello everyone, good evening. তোমরা সবাই কেমন আছো? আর welcome back to my channel, new video. তোমাদের সাথে আবার একটা ভিডিও শেয়ার করতে চলে এলাম। তো আমরা ঘুরু ঘুরু করার জন্য বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি তোমরা অবশ্যই চোখ রাখবে ভিডিওটাতে, তাহলে বুঝতে পারবে আমরা কোথায় চলে এসেছি। তো আমরা চলে এসেছি, তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ। আর যারা আমার ভিডিওটা দেখছো বা যারা আমার আশেপাশে এই শহরটাতে থাকো, তারা অবশ্যই চিনতে পারবে। তো আমরা চলে এসেছি Raiganj Expomela. মেলা বসেছে এক্সপো মেলা, আর আমি আসবো না এটা কোনো দিন হয়? হয়েছে? হয়নি এখনও। তো বাইরের ডেকোরেশনটা খুব সুন্দর করেছে। তো আমরা এখানে দাঁড়িয়েছিলাম। তো ওর পাপা এটিএম থেকে টাকা তুলে তারপরে নিয়ে এসে তারপর টিকিট কেটেছে। মিনিমাম আধা ঘন্টা আমরা এখানে দাঁড়িয়েছিলাম। তারপরে আমরা টিকিট কেটে তারপরে ঢুকে গেলাম। যেহেতু পূজার আগ দিয়ে এই মেলাটা বসেছে, তো মেলার ভেতরে সব রকম জিনিস পাওয়া যায়, এ থেকে জেড পর্যন্ত যা তুমি নেবে সবই এই মেলাতে পাওয়া যাইবে, ঠিক আছে? তো অতি শীঘ্রই তোমরা সবাই ভিজিট করো মেলাতে, অবশ্যই ভালো লাগবে, অবশ্যই কস্টলি। তো যাই হোক, তো আমরা তো মেলার ভেতরে ঢুকে পড়েছি। আর যেহেতু আমার বরমশাই বাড়িতে এসছে, সেই জন্য আমি আমার বরমশাইকে বলে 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 তারপরে নিয়ে এসেছি মেলাতে, যে তুমি চলে যাবে, আমাদের মেলাতে নিয়ে ঘুরিয়ে রেখে যাও, কারণ আমার দুটো বাচ্চা আছে, সেহেতু আমি এই দুটোকে নিয়ে মেলাতে ঘুরতে আসতে পারবো না। তাই আমি আমার বরমশাইকে বলেছি যে আমাদের ঘুরিয়ে রেখে তারপরে তুমি যাবে। আর ও বেশি দিন থাকবে না যেহেতু, সেই জন্য আমরা মেলাটা যেই দিন স্টার্ট ওপেনিং হয়েছে সেই দিনই, তারপরে দুদিন পরে আমরা এই মেলাতে ভিজিট করেছিলাম। তো সানডে ছিল সেই দিন, তো সানডেতে মানডে করবো না, এটা কোনো দিন হতে পারে? তো আমরা মানডে করার জন্য চলে এসেছি। সানডেতে মানডে তো না, ফান্ডে, সরি সরি, ফান্ডে না কি বলে না, সানডে আর যারা, যাই হোক, তোমরা হলো কমেন্ট বক্সে জানিও কি বলে কথাটা, ভুলে গেছি। ফান্ডে করবো না কি জানি একটা কথাটা, যাই হোক। তো তারপরে এসে আমার এই যে সুপুত্র খাবে কোল্ড ড্রিঙ্কস, তো এখন আমি ভুগছি সেই কোল্ড ড্রিঙ্কস খাওয়ার জন্য। গোলা খাবে, কোল্ড ড্রিঙ্কস তো যাই হোক, ঠান্ডা জাতীয় গোলা। তো এই গোলাটার দাম ছিল 70 টাকা, ভাবতে পারবে তোমরা? যাই হোক, জেদ তো করেছে তো দিতেই হবে। তো গোলাটা খেলো। তারপরে দেখো সব ঘুরছে, কি কি এসছে তোমরা চোখ বুলিয়ে নাও। আর ভিডিওটা অবশ্যই শুরুর থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবে, সবার কাছে অনুরোধ রইল আমার। আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে তোমরা কে কে মেলাতে এসছো। আর এই দেখো পাপার কোলে দাঁড়িয়ে কোলে গিয়ে ওর পাপা দাঁড়িয়ে আছে আর ওর পাপা কোলে নিয়েছে। তা কথাগুলো এলোমেলো হয়ে যাচ্ছে, যাই হোক পাপার কোলে বসে ঠান্ডাটা খাচ্ছে। তারপরে বলছি তুমি নেমে পড়ো বাবা, খেতে খেতে মেলাটা ঘোরো আর খাও ধীরে ধীরে, একবারে খেতে হবে না। তারপরে চলে এসছে পাপড়ি চাটের দোকানে। আমার আবার বরমশাইয়ের বেস্ট ফেভারিট পাপড়ি চাট, তো আমি খাইনি, আমার বরমশাই খাচ্ছিল। তা আমি বললাম যে তুমি খাও, আমি খাবো না, এক প্লেটই নাও। সেহেতু খেয়ে নিল। তো আমাকে ওখান থেকে 2-3 চামচ দিয়েছিল, বেশ টেস্ট খেতে। তো ভাবলাম পরে আবার ভাবলাম না নিয়ে ভুলই করলাম, নিলে ভালো হতো, খুব টেস্ট ছিল পাপড়ি চাটটা। তো যাই হোক, তারপরে আমরা মেলা টেলা ঘুরে টুরে দেখো বাইরের দিকে রওনা দিয়ে দিয়েছি, কারণ বৃষ্টি পড়া স্টার্ট করে দিয়েছিল। তা ও ভাবলো যে জিলেপি খাবে, কারণ রথের মেলার সময় আমরা জিলিপি খেয়েছিলাম, ও ভিডিও কলে দেখেছিল, তাই ওর জিলিপির দিকে লোভ লেগেছিলো। আর অনেক দিন ধরে খাই না, তাই ভেবেছি যেহেতু মেলাতে এসেছি আর এই জিলিপি দেখতে পেয়েছে, তো জিলিপি আমি নিয়ে নাও অবশ্যই। আর সেই রকম মেলাতে কিছু নেওয়া হয়নি, ওর জন্য খেলনা, মেলাতে এসে আর খেলনা নেবে না তাই কোনো দিন হয় নাকি? তা আমি সেই রকম সে কিছুই কিনিনি, আর কিছুই কিনতে দেয়নি, বলে কিনতে হবে না। তো যাই হোক, তো পতিদেবের কথা না শুনলে হয়, কিনিনি বলতে ভুল হবে, তাও টুক করে দুটো জিনিস কিনে নিয়েছি। তো দেখাতে পারলে দেখাবো পরে, আর না দেখাতে পারলে কিছু মনে করো না, যেদিন পরবো সেদিন দেখিয়ে দেবো। যাই হোক, তারপরে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। অনেকটা রাত হয়ে গেছিলো, যেহেতু একজনকে নিয়ে এসেছি, আরেকজনকে নিয়ে আসিনি। তো এর পরের দিন যখন আসবো তখন আমরা ছোট বাচ্চাটাকে নিয়ে আসবো, আমার ছোট বেবি, ও তো বেশি খুব নটখট। তো যাই হোক, একজনকে নিয়ে সামলাতে পারি না, দুজনকে নিয়ে আসবো। তো একজন একজন করে ঘুরিয়ে দিয়েছি মেলা, দুজনকেই ঘুরিয়েছি, আর প্রচণ্ড জ্যাম ছিল। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।